যারাই প্রভাকাণ্ডা করুক না কেন যারা ওলামাদের বিরুদ্ধে লিখুক না কেন যারাই মাদ্রাসা মসজিদের বিরুদ্ধে বলুক না কেন আমাদের কিন্তু ময়দানে থাকতে হবে পরিষ্কার বলি যদি ময়দান ছেড়ে দেই পরিষ্কার বলি যদি প্রতি বিপ্লব হয়ে যায় তাহলে বাংলাদেশ আর মুসলমানদের রাষ্ট্র থাকবে না এটা গুজরাটের মতো কাশ্মীরের মতো কোনো একটা রাষ্ট্র হয়ে যাবে পরিষ্কার বলি স্পষ্ট বলি নিজেকে জাগ্রত রাখতে হবে সচেতন রাখতে হবে যদি হিন্দুত্ববাদী শক্তি মূর্তি পূজারী দেশ বিরোধী শক্তি কোন ধরনের প্রতি বিপ্লব করার চেষ্টা করে রব্বে কাবার কসব যার যা কিছু আছে যে যেখানে আছে না কেন যে যেই দল করুক না কেন প্রত্যেকে চব্বিশ ঘন্টার নোটিশে ফেসি বাদেল আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি আজকে আমরা মুক্ত একটা সময় মনে হতো একটা সময় মনে হতো এই বুকে পাথর চাপা দিয়ে কতদিন থাকব। চল্লিশটা মামলা মোকাবিলা করে কতদিন চলতে পারব মুক্ত আকাশের নিচেও নিজেকে কারাবন্দি মনে হতো চিৎকার করে ভিতর থেকে কান্না আসত কবে পরিবর্তন হবে কবে আবার দারাজ কণ্ঠে কথা বলতে পারবো ভয় ভীতি ইত্যাদি পদদলিত করে কবে আবার জনতার সামনে কথা বলতে পারবো ছাত্র সমাজের আন্দোলনে খুব দ্রুতই আল্লাহ তাবারকালা ব্যবস্থা করে দিয়েছেন পট পরিবর্তন হয়েছে আজকে ওলামা একরাম দেশের সর্বত্র প্রোগ্রাম করতেছে আর এই প্রোগ্রামগুলো দু চার হাজার লোকের নয় টি প্রোগ্রাম হোক আর কোনো জেলা মহানগরে প্রোগ্রাম হোক আলেমরা যেখানেই বক্তৃতা করতেছে সেখানেই হাজারো লাখো লোকের জমায়েত হয়ে যাচ্ছে এটাই বাংলাদেশের বাস্তবতা এটাই বাংলাদেশের আসল পরিচয় কিন্তু বিগত রেজিম সরকার তার বাংলাদেশের পরিচয় বদলে দিতে চেয়েছে এই দেশটা পত্তলিকদের দেশ মূর্তি পূজারীদের দেশ তা বারবার তারা প্রমাণ করতে চেয়েছে বাংলাদেশ তাওহিদি জনতার দেশ শান্তিপ্রিয় শান্তিকামী জনতার দেশ এই আন্দোলনের মাধ্যমে তা প্রমাণিত হয়েছে সারা বাংলাদেশে শান্তিপূর্ণ পরিবেশে প্রতিদিন ওলামা একরাম প্রোগ্রাম করতেছে বাকি আল্লামা মুফতি আমিন রহিমাউল্লাহ যে স্বপ্ন দেখতেন আমি মনে করি বাংলাদেশে এবারকার ছাত্রদের আন্দোলনের মাধ্যমে এই স্বপ্নটা আংশিক প্রতিফলিত হয়েছে আমরা ফেসিবাদকে হটিয়ে একটা মুক্ত নতুন দেশ গঠন করতে পেরেছি তবে চূড়ান্ত বিজয়ের জন্যে আমাদেরকে আরেকটু লড়াই করতে হবে পট পরিবর্তন হলেই আমি যা চাই সবই করতে পারবো না পট পরিবর্তন হলেই এই মানব সমাজে শান্তি প্রতিষ্ঠার জন্যে রাষ্ট্রীয়ভাবে শান্তি প্রতিষ্ঠার জন্যে ইসলামের বিকল্প নাই রসুলুল্লাহ সাল্লিমসাল্লামের আদর্শের বিকল্প নাই আমি তো মনে করি আমাদের এটা প্রাথমিক বিজয় ছিল আমরা যেদিন ঘর থেকে রাষ্ট্র সর্বত্র রসুল্লার আদর্শ বাস্তবায়ন করতে পারবো সেদিন আমাদের চূড়ান্ত বিজয় হয় পরিষ্কার বলি ছাত্রদের ছাত্রদের কাছে আবেদন রেখে বলে যাই এবার যে সংগ্রাম আমরা করেছি এবার যে আন্দোলন করেছি এ আন্দোলন ছিল ফেসিবাদের বিরুদ্ধে এই আন্দোলন ছিল বাংলাদেশের পক্ষে এ আন্দোলন ছিল গণমানুষের পক্ষে এ আন্দোলন ছিল গণমানুষের অধিকার আদায়ের জন্যে আরেকটা আন্দোলন আরেকটা সংগ্রাম হবে যার নেতৃত্ব দেবে বাংলাদেশের তালেবান যার নেতৃত্ব দেবে দেবে মাদ্রাসার ছাত্ররা যার নেতৃত্ব যারা আলে মোলামাদেরকে করে তারা আমি পরিষ্কার বলি আগামীর অভ্যুত্থান যা হবে আগামীর গণ আন্দোলন যা হবে সেই গণ আন্দোলনের পরে আমরা বাংলাদেশে পরিপূর্ণ ইসলাম হুকুমত দেখতে পারবো এর জন্যই কাজ করতে হবে শুধু বক্তৃতা সমাবেশ করে ঘরে ফিরে গিয়ে চুপ করে বসে থাকলে হবে না একটা সময় এখন এমন হয়েছে আমরা চাইলে ইসলামের সৌন্দর্য ঘরে ঘরে পৌঁছে দিতে পারি আমি এই ছাত্র ছাত্রজনতাকে বলবো এই সময়টা আসলে আমাদের অতীতের মতো কোনো সময় নয় এই সময় আমরা প্রত্যেকটা যুবকের কাছে প্রত্যেকটা বৃদ্ধের কাছে প্রত্যেকটা ঘরে ঘরে আমরা যদি ইসলামের সৌন্দর্য পৌঁছাতে পারি আগামীতে যখন আমাদের নেতৃত্বে আরেকটা গণ উদ্যানের সুযোগ হবে এদেশের সমস্ত মানুষ আমাদের সঙ্গ দেবে কথা ঠিক না এখনই তো আমি যখন রাস্তায় বের হই লালবাগের পাশে একটা গাড়ির গাড়ি রাখার জায়গা আছে রাস্তায় গাড়ি ড্রাইভাররা বলে হুজুর আপনারা আসার পর থেকে আর চাঁদা দেওয়া লাগে না আমি বলি যতদিন থাকবে আপনাদের চাঁদা দিতে হবে না দুর্নীতি থাকবে না ভারতীয় মিডিয়ায় কেবলমাত্র সংখ্যালঘু নির্যাতনের খবর ছাপানো হয় আর বাংলাদেশের বাস্তবতা হচ্ছে বাংলাদেশে এখন সংখ্যালঘুরা পৃথিবীর যে কোনো দেশের সংখ্যালঘু থেকে যে কোনো সময় থেকে ভালো আছে এবং শান্তিতে আছে তবে তারা একটা চেষ্টা করতেছে কিভাবে এই দেশে সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে এই বলে দেশের পরিস্থিতি আবারও তারা ঘোলাটে করতে চায় পরিষ্কার বলে পরিষ্কার বলি বিজয় স্বাধীনতা আনা যতটা সহজ তার চাইতে স্বাধীনতা রক্ষা করা কিন্তু ততটা সহজ নয় ছাত্র জনতাকে বলি ষড়যন্ত্র হচ্ছে ছাত্র জনতাকে বলি নানা দিক থেকে আমাদেরকে ছোট করবার জন্য জন্যে আলমোলামাকে ছোট করবার জন্য প্রপাগান্ডা চলতেছে যাই চলুক না কেন আমরা আমাদের অবস্থান ক্লিয়ার রাখবো আমরা আমাদেরকে মুক্তিকামী শান্তিকামী মানুষের কাতারে রাখবো যারাই প্রভাকাণ্ডা করুক না কেন যারা ওলামাদের বিরুদ্ধে লিখুক না কেন যারাই মাদ্রাসা মসজিদের বিরুদ্ধে বলুক না কেন আমাদের কিন্তু ময়দানে থাকতে হবে পরিষ্কার বলি যদি ময়দান ছেড়ে দেই পরিষ্কার বলি যদি প্রতি বিপ্লব হয়ে যায় তাহলে বাংলাদেশ আর মুসলমানের রাষ্ট্র থাকবে না এটা গুজরাটের মতো কাশ্মীরের মতো কোনো একটা রাষ্ট্র হয়ে যাবে পরিষ্কার বলি স্পষ্ট বলি নিজেকে জাগ্রত রাখতে হবে সচেতন রাখতে হবে যদি হিন্দুত্ববাদী শক্তি মূর্তি পূজারী দেশ বিরোধী শক্তি কোনো ধরনের প্রতি বিপ্লব করার চেষ্টা করে কাবার যার যা কিছু আছে রব্যে যেখানে আছে না কেন যে আমাদের দুজন মুরব্বী স্টেজে বসা আছেন একজন আমাদের মুরব্বী বাংলাদেশের মুরব্বী দীর্ঘদিনের যুদ্ধা হাজরত মাওলানা জোনায়দ আল হাবিব সা ওনারা বয়ান করবেন আমি অসুস্থ মানুষ শুধু আমার প্রাণের কলিজার টুকরা ছাত্রদের সঙ্গে দেখা করবার জন্য এখানে এসেছি আল্লাহ তাবার কোতালা যেন আমরি দিনের পথে লড়াই করবার তৌফিক দান করে ওমা তৌফীকি ইল্লা বিল্লাহ ওমা মা আলাইনা ইল্লা